ভিতর থেকে একটি আগ্রহ বোধ করি এই কারণে যে শৈশবের অনেক স্মৃতিগুলি তখন আমাদের মনে পড়ে যায় যে আমরাও একসময় ছাত্র ছিলাম, ছোট ছিলাম। সেই ছোট বয়স থেকে এই ছোট কোমলমতি শিশুদের মাঝে আসতে পারলে তখন এই পূর্বের স্মৃতিগুলো অনেক নাড়া দেয় এবং উজ্জীবিত করে নতুনভাবে কিছু করার জন্য। তো আজকে আপনারা যারা সামনে উপস্থিত আছেন, অনেক মায়েরা আছেন, আজকে ওনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আজকে আমাদের যে স্বপ্ন, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের প্রায় 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত হয়েছিল সে বাংলাদেশ। যেই চিন্তা ভাবনা থেকে, যেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য এই বাংলাদেশ তৈরি হয়েছিল, আজকে এত বছর পরে এসেও সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে বাংলাদেশকে আমরা এখনো পৌঁছাতে পারি নাই। এটা শহীদদের প্রতি অবমাননার মতোই আমার কাছে মনে হয়েছে। দীর্ঘদিন যাবৎ এই ফেসিবাদী সরকারকে হটানোর পরেও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হয়তো বা আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। যে বিষয়টি বলতে চাই, এই যে দীর্ঘ পরিক্রমায় তখন স্বাধীনতা যুদ্ধে প্রায় 30 লক্ষ শহীদ হয়েছেন, 90-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচার পতনের জন্য শহীদ হয়েছেন, সর্বশেষ 2024 শত শত হাজার হাজার সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ তাদের মহামূল্যবান জীবন আত্মত্যাগ করেছেন। কেন করেছেন? যে বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে স্থান করে দিতে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে যাতে আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি সেজন্য, এবং একটি বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা যাতে কায়েম হয় সেই লক্ষ্যকে সামনে রেখেই তারা সেই আত্মত্যাগগুলি করেছেন। এখন আমাদের দায়িত্ব রয়েছে এই শহীদদের প্রতি সম্মান জানানো। শহীদদের প্রতি সম্মান জানানো সেটাই হবে যদি আমরা তাদের আদর্শ উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারি। তা আজকে যারা এখানে উপস্থিত আছেন, ছোট ছোট কোমলমতি শিশুরা আছেন, তাদেরকে সেই হিসাবে সেই মানসিক এবং দীক্ষায় পড়াশোনার পাশাপাশি দেশপ্রেমটা অনেক জরুরি। আমরা সবাই জানি দেশপ্রেম, একটা দেশপ্রেম যদি না থাকে কখনোই একটি জাতি এগোতে পারে না। এবং এই দেশপ্রেমের বীজ বপনটা ঘরের মধ্যে থেকে করতে হয়, পরিবারের মধ্যে থেকে করতে হয়। একটা সাধারণ কোমলমতি বাচ্চা তখন কখনোই বুঝবে না। আমরা অনেকেই মনে করি যে ও তো ছোট বাচ্চা, ও কি বুঝবে, ও বড় হলে বুঝবে, কিন্তু এটা আমাদের একটা ভুল ধারণা। শিশুদের মাঝে ছোট অবস্থায় আপনি ওর ব্রেইনে যা দিয়ে দিবেন সেটাকেই সে দিনে দিনে লালন করে একসময় ওইভাবে নিজেকে গড়ে তুলবে। অতএব ছোট বলে তাকে অবহেলা না করে তাকে সঠিক শিক্ষাটা দেন। পারিবারিক শিক্ষাটা সবচেয়ে বেশি জরুরি।
আপনি যদি পড়াশোনার পাশাপাশি মানবিক দিকগুলো, দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য সেই অনুপ্রেরণাগুলি জাগান, একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য তাকে তার ভিতরে আগ্রহ সৃষ্টি করেন, ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য তাদেরকে অনুপ্রাণিত করেন, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে আপনার সন্তান আগামী দিনে জাতির জন্য গৌরব বয়ে আনবে নিঃসন্দেহে। আমরা অনেক বাবা মারা আছি, এখন বর্তমানে অনেকেই এই আমাদের বাবা মায়েরা অনেকেই আছেন একটু কাজ করার জন্য বা একটু ফ্রি থাকার জন্য সন্তানের প্রতি যে সময়টা দেওয়া দরকার সেই সময়টা না দিয়ে তার হাতে একটি মোবাইল ধরিয়ে দেন, বা সন্তান ধীরে ধীরে এই মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়। তখন এই খেলা বিভিন্ন গেমসের মাধ্যমে তথ্য প্রবাহের এত অবাধ যুগে ডিজিটালাইজ বাংলাদেশ এখন আমরা বলি সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য যে ইন্টারনেটের যে সুবিধাও যেমন আছে অসুবিধাও আছে। এই কোমলমতি শিশুদের বাইরে খেলাধুলা করার আগ্রহ হারিয়ে ফেলছে, পারিবারিক বন্ধন থেকে দূরে সরে যাচ্ছে। অতএব মোবাইল প্রীতিটা কমানো এখন অনেক জরুরি। এটা শুধু প্রয়োজনের ক্ষেত্রে যাতে ব্যবহার করে সেই ক্ষেত্রে আপনারা একটু মনোনিবেশ করবেন। মনে রাখবেন, আপনার সন্তান শুধু আপনার নয়, এই দেশের ভবিষ্যৎ। এরা আগামী দিনে দেশ পরিচালনা করবে তারাই। অতএব তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে এবং আদর্শবান বানানোর দায়িত্ব সবচেয়ে বড় কারিগর হলো আমাদের ঘরের মায়েরা। অতএব এই মায়েদের প্রতি আজকে আমাদের বিনীত আহ্বান, আপনারা আপনাদের সন্তানের প্রতি যত্নবান হবেন। আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটি মায়ের তার সন্তানের জন্য আদর্শ এবং সন্তানের জন্য অনেক কিছু করেন, অনেক ত্যাগ স্বীকার করেন। এটা যেমন সত্য, কিছু অবহেলাও আমরা করি। সন্তানের এই শিশু বয়সে অবহেলাটা অনেক সময় অনেক বড় এফেক্ট হয়ে দাঁড়ায় তার ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে। যাই হোক, আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন, আমরা আসলে আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রেখে বক্তব্য দেওয়া আসলে আমার কাছে সমীচীন মনে হয় না। আমাদের সাগর সিদ্দিকী বলেছে যে মডেল স্কুলের ব্যাপারে শিক্ষার যে মান, এই দীর্ঘ 16 বছর ফেসিবাদ সরকারের আমলে শিক্ষার মানের যে নিম্নমানের করে গেছে, পরীক্ষা না দিয়ে অটো পাশের সিস্টেম করে গেছে, প্রতিযোগিতামূলক যে পরীক্ষা অংশগ্রহণ করার যে একটা চাপ স্টুডেন্টদের মাঝে ছিল সেটাকে ধ্বংস করে দিয়ে গেছে। তো এগুলি থেকে পরিত্রাণের উপায় হলো যে নতুন শিক্ষা কারিকুলাম তৈরি করা এবং সেটা বাস্তবায়ন করা। অবশ্যই আমরা বিশ্বাস করি যদি আপনাদের ভোটে এবং বাংলাদেশের মানুষ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে, তো অবশ্যই বাংলাদেশের এই শিশুদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং ছাত্রদের জন্য একটি আধুনিক এবং যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা অবশ্যই চালু করবে। এবং যেটা বলেছে যে কিন্ডার গার্ডেন স্কুলগুলির মধ্যে কিছু অবহেলা রয়েছে, আমার জেলা শিক্ষা অফিসারের সাথে আলাপ করার কথা বলা হয়েছে। অবশ্যই আমরা আমাদের দলের পক্ষ থেকে এই জেলা শিক্ষা অফিসারের সাথে অবশ্যই আলাপ করবো। নারায়ণগঞ্জের যতগুলি কিন্ডার গার্ডেন স্কুল আছে তারা যাতে এই স্কুলগুলির প্রতি যত্নশীল হয় এবং তারা যেন সত্যিকারের যে শিক্ষিত প্রতিযোগিতামূলক শিক্ষা এবং বিশ্বের স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি এই মানসম্মত শিক্ষা যাতে তারা এই সুযোগটা সুবিধাটা পায়, সেই ব্যবস্থা প্রবর্তন যদি করার জন্য আমাদের যা যা করণীয় আমরা আমাদের অবস্থান থেকে সেটা করব। সবশেষে এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানিয়ে এবং এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটি আয়োজন করার জন্য তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য।